Wngnaiya phaidi B J P no mechennani, কারণ বিজেপি মেচেনিয়া খাই দেশটি সরকার ন যদি চুং বাধ্য খাইমানিয়া নিনি এডিসি বাসিয়া ভিলেজ কমিটি ভোট অঙ্গিয়া তিপ্রাসা সিমিয়া তিপ্রাসা নন তিপ্রাসা এডিসি নন এডিসি কোন এলাকানি উন্নয়ন উমাইয়া কক সলাইখা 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 কিন্তু শেষ পর্যন্ত চুংবাই কক চাবলাই লিয়া বড় উল্টা বাইশটা সিটও আবরিখা সুখ সাইমানো যে সিটও জিতিনানি বরংনি কোনো চান্স করে ঠিক আছে কিল্লা বাংমা জিতি মান নাই, অম্পি জিতি মান নাই, করবক জিতি মান নাই, কিন্তু কাকরাবন বিলোনিয়ানি রাজনগর বিশালগড়নি এই বিশালগড় কনস্টিটিউয়েন্সি উয়াঙ্গ কৈলাসনি চণ্ডীপুর ওর তিপ্রাসা ভোট মাত্র দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার। ভারতীয় জনতা পার্টি বাই তিপ্রা মথা কক চাবলাইখা এই যে দুই হাজার তিন হাজার চার হাজার ভোট যদি তিপ্রা মথানি বুমুঙ্গই গ্রেটার ত্রিপুরানি বুমুই যদি আলকা খালাইমান খায় ভোট ন বাগমান খায় বিজেপি কিসাসা ভোট বাই লাইথাংমান নাই। ভোটনি ফলাফল চুনুখা হাইয়া খাই বাইশটা সিট বিজেপি জিতিয়া তিনি বিজেপি নিজের বত্রিশ তেত্রিশটা সিট আবো দশ এগারোটা ফাইখাম, কিন্তু বিজেপি চল্লিশ শতাংশ ভোট মানুই বত্রিশ তেত্রিশটা সিট নাই থাংখা। আবনো তিপ্রা মথা বাই বিজেপি নি আতাত, অর্থাৎ আতাত মানে বাক্সা বাসালাই কে বাতানিয়া বাক্সা বাসালাইয়া বিসিং বিসিং আমতই প্রেম গোপন প্রেম খাইই বিজেপি নবর লাই রেখা তাই সরকার ফাইনানি বেশি কাইসা থাংখা তোমা খানা রেখা চলো গ্রেটার তিপ্রাল্যান্ড পুইলা জাতি উলব জাতি পার্টি ক্রই পার্টিনি কক্সে সাইয়া বড় নো কম্প্রোমাইজ লাস্ট ফাইট। কদিন সেকাং কাইসা চুক্তি ঐতিহাসিক চুক্তি তামো ঐতিহাসিক ত্রিপুরার জন্য তিনি ত্রিপুরা সরকার আসু মূর্খ দে ইংরাজি পরিমাণিয়া দে তামো তং বর্ণ কক তংমানি তো ত্রিপুরা লেন করে হিংখাই কেবল কোনো চুক্তি অঙ্গিয়া লিখিত মারি নাই। ও চুক্তি ঐতিহাসিক চুক্তি ব জায়গা ত্রিপুরা লেন তং উল্টা তোমা তং Borok je chukti khaimani oro kaisa committee khajak nai o committee তো এনসি দেববর্মা খালাই খাবেলে empowerment empowered committee modality committee bisi dok thangkha o modality committee kaisa minus নখর আগতে অর্থাৎ মিটিং কাইসা খাই খাই কাইসা সিদ্ধান্ত নখর সিদ্ধান্ত নখর খাদে নখরিয়া এখাই আবো তাই কাইসা মতে কমিটি ঠিক আছে ঐতিহাসিক চুক্তি অংখা চুক্তিনি মূল কক অংখা কাইসা জয়েন্ট কমিটি অংনাই বা ওয়ার্কিং গ্রুপ অংনাই ওয়ার্কিং গ্রুপ নখর খাদে তাকো বুখর মথানি কেবল যদি খনাই টংখে বনাম সুংনান নাইও কয়ই কয়জাগই ও জয়েন্ট ওয়ার্কিং কমিটি বা গ্রুপ আবনি কোন নোটিফিকেশন নখর খাতে নখরিয়া খ কিন্তু আটচল্লিশ ঘন্টা থাঙ্গিয়া শোনে মথা মন্ত্রিসভা বেশি হাত থাংলাং খাবার আবনো চুক্তি গ্রেটার ত্রিপুরাল্যান্ড চুক্তি ইয়া এডিসি এম্পাওয়ারমেন্ট চুক্তি ইয়া এডিসি ni হা চুক্তি ইয়া এডিসি বিসিও কুড়ি হাজার চাকরি চুক্তি ইয়া আসল কংখা নরম নামতি খাইয়াইছং ভোট বাগাবাগি খাই ক্ষমতা তবুখা তাবো চুনুব কিসা বাগ রুদি শেয়ার রুদি সংখ্যা বসুকদিন মাসায়া দংনাই ইয়ংখা তিপ্রা মথা বাই বিজেপি নি আসল প্রেম আসল চুক্তি। তাই আবো চংমারি ঘোষণানি লগে লগে তাইব পরিষ্কার সালে এই পৃথিবীও চিনি ভারত হাও जों কোনোদিন খনা খাদে প্রার্থী হংখাই কাইসা দলনি চিহ্ন হংখাই তাই গুবুন দলনি আবো মানদে তিপ্রা মথা দল বিনি জন্ম জাগাগো আসাইমানি জাগাগো তিপ্রাসা তিপ্রা চিনি তাক বরক চা বরক মুই বরক কান বরক ঠিক আছে আবরো না হইনিয়া সাকনি দফানো হামজাং মানি সাকনি হুকুমনো হামজাং মানি সাকনি রসামুং মুসামুং হামজাং মানি আবনো কেবো না খাইয়া जों আবলে जों সেজাইয়া কিন্তু নং তিনি ভারত হা কতর পার্লামেন্ট কক সাকলাইনানি বাগৈ সানানি বাগৈ কাইসাসা সিট চিনি ত্রিপুরা সারনি বাগৈ চিনি ত্রিপুরা হানি চিনি কক সারা ত্রিপুরানি কক সানানি বা ত্রিপুরা সারানি কক সানানি বাগৈ কাইসাসে চিনি এমপি ni seat কাইনিয়া বলে নং সাবনো রহর নাই হ্যাঁ নিনি বায়ং মানো নিন নুকুমি বরং মানো।
Kokborok manya, Tripura rajyoni uttor dokhin siniya, Tripura rajyoni twima twisani bumung manya, Tripura rajyoni twi ba abo bahai bono siniya, nwng bono rohornai o jagao je Tripura achaiya, Tripura torya, Tripura kaijakya, বত্রিশ বছর তাই গুবুন রাজ্য থাঙি অর হামজক কাই তংখা bo Tiprasani kok sanai। Engkai busuk joratoi sakni jatino dophano buini thano thanio phaliriman nwng phataro engkai sanai ani jati ani dopha ani borok ani ama, কিন্তু দেশনি যত্তনি সবাই কুচুক জায়গা নং রহন্নানি বাগৈ চোদ্দ লক্ষ চিনি ত্রিপুরাসা বিসিঙ হাজার হাজার ত্রিপুরা বুড়ই দङ তাবক এম এ পাস, হাজার হাজার ত্রিপুরাসা দङ তাবক engineer, doctor, M A pass, M S C pass, খরক সানব নুকলিয়া নং যে ত্রিপুরা কক থাইসা মানিয়া নং বন রহন নাই। কাজে বিজেপি আসল কগংখা বিজেপি ni থানিও নং ত্রিপুরাসারংনি ইমাংনো থিনাংনো বিজেপি ni থানিও এই ত্রিপুরাজ্যনি বরংনি অধিকারনো নং ফালি রিখা। এ বিজেপি সরকার বিপ্লব কুমার দেব ই এলাকানি ই aboni প্রার্থী তংফ্রু মুখ্যমন্ত্রী তংফ্রু সিএ আন্দোলন সিএ সাইমান বলে নাগরিক সংশোধিত আইন দুই হাজার উনিশ ইংরাজি নে আট তারিখ জানুয়ারি নে আট তারিখ সিএ আইন সারা দেশ চবা নখরখা অরব মথানি কিছু চড়াই নখরখা সুঙ্গ নখরখা মাধববাড়িও বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অর্ডার রেখা গুলি মারো হঠাৎ খরক বা চিনি চারাই অর গুলি মোসাগৈ প্রায় থৈতি থৈতি অংখা মিয়াও খালি তোমার সাবো ত্রিপুরা মথা নেতা বিপ্লব কুমার দেব हमारा परम मित्र। অদিন নং দুই হাজার উনিশ নি জানুয়ারি নং তম শাখা বিপ্লব কুমার দেব বাংলাদেশে उसको बांग्लादेश में हट भेजूंगा।
Aphuru nwng bono বাংলাদেশে রহন নাই তাবক খাইনি পরম মিত্র। যে এডিসি যারা অবখলাই নাই সিআইএ তুবই চিনি ত্রিপুরা হা উত্তর পূর্বাঞ্চল যারা ধ্বংস নাই ও বিপ্লব দেব বনিনি পরম মিত্র বনিনি এডিসিনি ইয়াগো ফান্তু বনাই ইয়ংখা তিনি ত্রিপুরা রাজ্যনি ই চংমানি বুসকাঙ্গ ত্রিপুরা রাজ্য লোকরমনি থানিয় বিরাট প্রশ্ন। বিপ্লব কুমার দেব তিনি নির্বাচনী সভার হাই হাই অরয় পরে কক সাতম চার বছর নি মুখ্যমন্ত্রী কাল থাংমানি উলো নন তামনি বাগৈ রখলাই দিল্লি রহরখা কিসা সাকলাই নংথুন তামো দোষ তামো কারণ। চার বছরের মাথায় তুমি বিপ্লব দেব তোমাকে ঘাত ধরে দিল্লি থেকে নির্দেশ দিয়ে সরালো, আজ পর্যন্ত ত্রিপুরা মানুষ কেউ জানে না। ত্রিপুরা রাজ্য মানুষের জানার অধিকার আছে। কাজেই ত্রিপুরা রাজ্য মানুষের কাছে তিনি ত্রিপুরা হানি বরণ স্থানীয় এই নির্বাচন সারা দেশনি যারা দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি যে শপথ নাখা স্মাইতাংখা সংবিধান বাচির নানি বিনিবাগै ভোট মারি নাই লগিও চিনি ত্রিপুরা সারং যারা ফালেরি নাই ত্রিপুরা হানো যারা ফালেরি নাই সমস্ত আত্মসম্মান গানাং বড় সমস্ত চিনি এ দেশনি বাগৈ রাজ্যনি বাগৈ যারা চাইতক নাই চবা খাইনাই বড় তুমি থানসা হই এই নির্বাচন বিজেপি ন জেখলাই বামনে চালনাই ওই তাকুবো করো ফাইদি ফাইনাই উনিশ তারিখ পূর্ব ত্রিপুরা ও চিনি ভোট ছাব্বিশ তারিখ সিপিএম নি প্রার্থী অর রাজেন্দ্র রিয়াং অর পশ্চিম ত্রিপুরা জাতীয় কংগ্রেস নি প্রার্থী বরংনি প্রদেশ সভাপতি আশিস কুমার সাহানো ইয়াক চিহ্ন কবাং কবাং খাই ভোট ওই এই যে কথার দায়িত্ব সব পাইখা বারবার আমতই যে কঠিন জরাও কঠিন দায়িত্ব কথার সমতানি দায়িত্ব সব পাই নেইয়া এই কিল্লা বাগবানি বড় যে দেশনি জাতিনি নাংকুমানি দিন যত বসাসরাদি অকগ্ন সাউই তাই বাইসা যত্ন খুলুম্মা তাই হামজামাইয়া ফারে আনি কক কর্ম থাকা ইনকলাব জিন্দাবাদ।